আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব class eight এর ম্যাথের chapter নাম্বার নাইন, একশো ছেচল্লিশ পৃষ্ঠা সতেরো নাম্বার। বলেছে এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ, মানে বোঝা যাচ্ছে যে কোণ এ সমকোণ মানে এটা একটা সমকোণী ত্রিভুজ যার কোণ এটা হচ্ছে কি সমকোণ, আর বাকি আছে বিসি, মানে এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ, বিপি সি কিউ একটি মধ্যমা। তাহলে বি এর সাথে কে কানেক্টেড স্যার? P connected. তাহলে মধ্যমা হচ্ছে শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, বিপরীত বাহুর মধ্যবিন্দু বিপি সি কিউ, সি এর সাথে কিউ কানেক্টেড, যেটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। প্রমাণ করো যে যা বলেছে তাই। এখন তুমি সুন্দরভাবে উপপাদ্যের কয়টা অংশ? চারটা, সাধারণ, বিশেষ, অঙ্কন, প্রমাণ। তো প্রথমে আমরা সাধারণটা লিখি না, বিশেষ নির্বাচন দিয়ে শুরু করি। যেহেতু তুমি এটা ধরে নিয়েছো তাহলে মনে করি ত্রিভুজ এ বি সি এ, ওরা যেটা বলেছে সেটাই লিখে দিবা। কোণ এ কত degree sir? Ninety degree. Sir এখানে কোণ এ সমকোণ লিখলে সমস্যা ছিল? কোনো সমস্যা নাই। তো বিপি সি কিউ একটি মধ্যমা, বিপি এবং সি কিউ একটি মধ্যমা, ভালো কথা। তো স্যার মধ্যমা লিখলাম। আচ্ছা তুমি মধ্যমা মানে কি জানো? স্যার মধ্যমা মানে জানি এই বিপিটা বিপরীত বাহুটাকে সমান দুভাগে ভাগ করেছে, মানে A P equal to C P, A P equal to কি স্যার? সিপি, যেটা হচ্ছে হাফ এসি লেখা যায়, কারণ এপি ইকুয়াল টু সিপি, কারণ এটা সমান দুভাগে ভাগ হয়েছে, আর এপি অথবা সিপি কে এসি এর অর্ধেক বলা যায়। এবং সেম ভাবে স্যার এটাও লিখতে পারি না যে সি কিউ মধ্যমা হলে A Q equal to B Q, A Q equal to B Q, যেটা হচ্ছে এবি এর অর্ধেক, এবি এর অর্ধেক, মানে তুমি মধ্যমা হলে এটা লিখতে পাই, তোমার সমস্যা নেই। প্রমাণ করতে যা বলেছে তাই লিখে নাও। প্রমাণ করতে হবে যে স্যার কি প্রমাণ করতে হবে? Five B C square equal to four B P plus C Q এর উপর স্কোয়ার। ঠিক আছে, এই চিত্র দ্বারা প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা আসি এখন প্রমাণে। ভালো কথা, তো প্রমাণে আসো। তুমি আগে বলো, প্রমাণের জন্য আমি তোমাকে একটা কি সূত্র বলেছিলাম বলো তো? জয়টা সমকোণী তয়টা সূত্র, এটা আমি বারবারই বলি তোমাদেরকে। তো স্যার আমরা যে অঙ্কটা এখন করছি এইটা প্রতিবারই নবম অধ্যায় হলে এটা পড়বেই, কনফার্ম থাকো যে এটা পড়েই, বারবার পড়ে এটা। তাই এটা ভালো করে তোমরা শিখে নাও আগে। তো five B C square equal four B P square plus C Q square. আমি বললাম কি জয়টা সমকোণী তয়টা সূত্র। তো এখানে কয়টা সমকোণী, মানে সমকোণের সাথে যুক্ত কে কে আছে? স্যার সমকোণের সাথে যুক্ত প্রথমে বড়টা আছে, এই বড়টা মানে এ বি সি, এটা পুরোটাই সমকোণী ত্রিভুজ।
তুমি ফাইন্ড আউট করবা কয়টা সমকোণী ত্রিভুজ আছে। তাহলে এবিসি কত স্যার? সমকোণের ধরো এবিসি নিয়ে কল্পনা করছো, তাহলে সমকোণের বিপরীত কে বিসি, তাহলে অতিভুজ স্কোয়ার মানে বিসি এর উপর স্কোয়ার, বাকি দুটা কি লম্ব ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, A B square plus A C square হয়ে গেল। আবার এবার হচ্ছে এইটা এটার সাথে কানেক্ট এ কিউ সি, তাই না? ত্রিভুজ এ কিউ সি কে সমকোণের বিপরীত, সমকোণের বিপরীত কে হচ্ছে স্যার সি কিউ, তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব প্লাস ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? এ কিউ গেল। এবার কি এ বিপি ছিল আর এরকম কানেক্টেড ছিল, কিন্তু এটা এখন দরকার নাই। কিন্তু এ বিপি এর সাথে কি সমকোণ আছে, ত্রিভুজ এ বি পি এ। আবার এ বি পি এ কি স্যার? সমকোণের বিপরীত অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব প্লাস ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এপি স্কোয়ার, কমপ্লিট। ভালো কথা স্যার। তাহলে এখন তুমি আমাকে বলো যে আমাকে তুমি বলো যে ছয়টা সমকোণে তার সূত্র বসানোর পর তুমি কার দিকে তাকাবা? তুমি সবসময় তাকাবা কার দিকে? প্রমাণের দিকে। কারণ স্যার এখানে বলেছে ফাইভ বিসি স্কোয়ার, বিসি এর মান আছে, বলছে ফোর বিপি মানে বিপি এর মান আছে, সিকিউ এর মান আছে। এখন তুমি বলো স্যার ফাইভ বিসিটা নিব নাকি এই দুইটা নিব? যেটাতে ক্লু বেশি সেটা নিব। স্যার কোনটাতে ক্লু বেশি আছে তুমি বলো? স্যার ক্লু বেশি আছে বিপি আর সিকিউ তে। তাহলে তুমি কি করো, রাইট হ্যান্ড সাইড, এবার রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করি, ডান পক্ষ। আর ডান পক্ষে তাহলে কি হচ্ছে স্যার? ডান পক্ষে হচ্ছে সমানটা আমি এখানে না দিয়ে এখানে দিলাম যাতে আমার লিখতে সুবিধা হয়। বলছে four B P square plus C Q square, মানে four into B P plus C Q square. Four B P এর মান কত? মান বসায় দাও, A B plus A P. B P এর মান হচ্ছে sir A B plus A P. Sir C Q এর মান কত? সি কিউ এর মান হচ্ছে A Q plus A C, A Q plus A C. তাহলে সি কিউ এর মান হচ্ছে কত? A Q plus A C. ভালো কথা স্যার। এখন স্যার এটা মানে কি, আপনি যে মানটা বসালেন তারপর কি কাজ করবেন? মান তো বসায় দিলাম। এখন তুমি দেখো আমাকে ডান পক্ষ আর বাম পক্ষ প্রমাণ করতে হবে না, ডান পক্ষ তো হয়ে গেল, বাম পক্ষে কি আছে স্যার? স্যার বাম পক্ষে বিসি আছে, মানে আমাকে কি আনতে হবে? বিসি আনতে হবে। স্যার এখানে বিসি কই? এই যে দেখো বিসি মানে কি? A B plus A C. এখানে কোথাও এ বি প্লাস এসি দেখতে পাচ্ছ? স্যার দেখতে পাচ্ছি স্যার। তুমি কি করো, সুন্দরভাবে এ বি প্লাস এসি কে এক সাইডে করে নাও, কারণ ওটা ইকুয়াল টু বসাবার, এপি আর এ কিউ কে আলাদা করে নাও। ভালো কথা স্যার। তাহলে তুমি বলো এ বি প্লাস এসি না, তাহলে এ বি প্লাস এসি সমান কি বসাতে পারি এখন? বিসি বসাতে পারি। এটা ইকুয়াল টু কি বসালাম? বিসি বসালাম, আর এ বি আর এ কিউ রেখে দিলাম।
যারা বুঝতে পারছো না তারা আবার রিওয়াইন্ড করে দেখতে পারো। এখন তুমি আমাকে বলো যে স্যার আমাকে কয়টা বিসি আনতে হবে? স্যার পাঁচটা বিসি আনতে হবে। পাঁচটা বিসি আনতে হবে, ঠিক আছে স্যার চারটা তো পাবো, চার দ্বিগুণ করে দাও। পাঁচটা না পারি চারটা তো পারবো, চারটা বিসি স্কোয়ার, চারটা এপি, চার দ্বিগুণ সবগুলা, চারটা এ কিউ স্কোয়ার। ভালো কথা। তাহলে যেহেতু পাঁচটা বিসি আনতে হবে, মানে এই চার বিসি কে আমি টাচ করবো না, টাচ করলে ধরো যে পাঁচটা বিসি হবে না, ওই যা আছে তাই রেখে দাও। ফোর এপি, তুমি বলো ফোর এপিতে এখানে দুটা এপি মানে আমি এসি লিখতে পারি না? ওই যে কিছুদিন আগে একটা অঙ্ক করলাম যে তোমার দুই এপি এসি পুরোটা, তাহলে তুমি কি করো এখানে, যেহেতু এপি ইকুয়াল টু সিপি, এই যে এপি ইকুয়াল টু সিপি যেটা বসালাম, এপি ইকুয়াল টু সিপি, তাহলে তুমি কি করো এসি ইকুয়াল টু আমি কি লিখতে পারি না, এখানে কি করো দুটা এপি স্কোয়ার হবে, দুটা এপি কি হবে স্কোয়ার হবে, মানে দুটা এপি সমান আমি এসি বসাতে চাচ্ছি, কোনো না কোনো ভাবে এসি আমি বসাতে চাচ্ছি, তাহলে এসি সমান কি লেখা যায়, এসি সমান কি লেখা যায় এপি প্লাস সিপি, আর সিপি এর জায়গায় কি লেখা যায় এপি, কারণ কি এপি ইকুয়াল টু সিপি, তাহলে দুটা এপি, তাহলে এসি ইকুয়াল টু হয়ে গেল। অনুরূপ ভাবে অনুরূপ ভাবে তুমি করো তো স্যার ই কে করা যায় না, এবি কে করা যায় না, তাহলে এ বিও ইকুয়াল টু দেখো তো A Q equal to B Q, A Q equal to B Q, তাহলে এবি সমান কি লেখা যায় স্যার, এবি সমান লেখা যায় A Q plus B Q, A Q plus B Q, তাহলে এ কিউ বি কিউ এর জায়গায় এ কিউ লিখে দাও, তাহলে A B equal to two A Q, তাহলে A B equal to two A Q লিখে যাচ্ছে, A C equal to A P, তাহলে তো এখানেও টু এ কিউ স্কোয়ার লেখা যাচ্ছে না, ফোর, তাহলে এখানে কি হয়েছে দেখো, তাহলে আমি ফোর বিসি কে তো টাচ করবো না আগেই বললাম, আর টু এপি সমান কি লেখা যাবে, দুটা এপি মানে এসি, দুটা এপি মানে এসি, আর দুটা এ কিউ মানে এবি, দুটা এ কিউ মানে এবি, দুটা এ কিউ মানে এবি, আর এবি এর উপর কি ছিল স্কোয়ার ছিল, তাহলে ফোর বিসি, তোমার পাঁচটা বিসি লাগতো না, দেখো তো আর একটা বিসি আসছে কিনা, A B plus A C, A B plus A C, যেটা মানে বিসি, যেটা মানে বিসি, তাহলে কত আসছে ফাইভ বিসি স্কোয়ার। তাহলে দেখো তো বাম পক্ষ হলো না, ডান পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ প্রমাণিত। তাহলে তোমাকে যদি আর একবার রিমাইন্ড করে দেখানো হয় যে এটা কিভাবে করবা তুমি, তুমি জাস্ট একটা কথা মাথায় রাখবা, স্যার জয়টা সমকোণী তয়টা সূত্র, চিত্র ওদের মতো করে এঁকে নিলে এবিসি কোণ এ সমকোণ বিপি সি কিউ সব এঁকে নিলাম। বিশেষ নির্বাচনে তুমি বলো যে মনে করি যে চিত্র আঁকতে বলেছে কোণ এ সমকোণ বিপি সি কিউ মধ্যমা, আর মধ্যমা মানে জানি স্যার যে এই বিপিটা এসি কে সমান দুভাগে ভাগ করেছে, ঠিক আছে, আর এসি কিউটা এবি কে সমান দুভাগে ভাগ করেছে, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে যা আছে তাই, প্রমাণে এসে জয়টা সমকোণী তয়টা সূত্র। আমি প্রথমে বড়টা সমকোণী নিলাম এবিসি, তারপর লম্বাটা নিলাম, তারপর একটু যেটা পাতলা আকার আছে সেটাকে নিলাম, নেওয়ার পর আমি এখন ক্লু এর দিকে তাকাচ্ছি যে আমার ক্লু কি আছে। স্যার ফাইভ বিসি আছে, বিসি এর মান আছে, four B P four C Q, four B P four C Q মানে বিপি সি কিউ এর মান আছে। ফাইভ বিসি নিলে খুব একটা মান পাবো না এখান থেকে পাঁচ দ্বারা গুণ করে, কিন্তু স্যার ফোর বিপি নিলে আমি মানটা বেশি পাচ্ছি, মানটা বেশি পাবো। তাহলে আমি কি করলাম স্যার বিপি আর সি কিউ নিয়ে বসাই দিলাম ডান পক্ষতে, ফোর বি ডান পক্ষ দিয়ে ফোর বিপি সি কিউ বসাই দিলাম। বসানোর পর বিপি আর সি কিউ এর মান বসাই দাও। বসানোর পর দেখছি আমার ডান বাম দিকে বিসি আনা লাগবে, তো বিসি এর জন্য কি লাগে, এবি আর এসি লাগে। দেখছি স্যার এবি এসি আগে থেকে আছে, ওটাকে এক সাইডে করে নাও, এক সাইডে করে নাও মানে বিসি বসাই দাও, আর এখানে যা আছে এগুলো তাই থেকে গেল। তো যেহেতু পাঁচটা বিসি আনতে বলেছে, আমি চারটা বিসি তো করতে পারবো, চারটা বিসি করে দিলাম, চারটা এপি চারটা একিউ, চারটা এপি কে কোনো না কোনো ভাবে দুটা এপি করা যায়, দুটা এপি করে দিলাম, দুটা এপি স্কোয়ার দুটা এ কিউ স্কোয়ার, আর দুইটা এপি কে কি লেখা যায়, দুইটা এপি কে লেখা যায় এসি। এইটা একটু এসে এটা নিচে ফাঁকা রেখে এটা লিখে দিবা। তারপর কি করবা, আবারও টু এ কিউ কে এবি, তাহলে এপি এর জায়গায় টু এপি জায়গায় এসি, টু এ কিউ জায়গায় এবি, আবারও এবি প্লাস এসি সমান বিসি, তাহলে four B C B C five B C. তো এভাবে করে অঙ্কটা শেষ করবা। প্রথমে প্রমাণের সমকোণী দিবা, তারপর এই টু এপিটাকে এসি করবা। তোমার কখন আইডিয়াটা আসলো, যখন এখানে করতে গেলে তখন আইডিয়াটা আসলো, ওই জন্য আগে ওটা করেছি, বুঝতে পেরেছো? তারপরে এটা ধরো, এটার নিচে এটা লিখবা, এটার পরে এটা লিখবা, তাহলে দেখবা ফুলফিল মার্ক পাবা। আর এই কোশ্চেনটা প্রতিবার, এমনকি দেখো যাদের নবম অধ্যায় অর্ধবার্ষিকী থাকবে, এমনকি বার্ষিকীও থাকবে, সেই অঙ্কটা পাবা। তুমি মিলিয়ে নিও আমার কথাটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।